দর্শক, এই জীবনের প্রথম আমি ঈগল হাতে নিয়েছি।
শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Tourism Heaven Thailand ভ্রমণের নতুন পর্বে। পাতায়ার পালা সেরে আজ আমরা যাচ্ছি থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ ফুকেটে। পাতায়া থেকে গাড়িতে করে যাব ব্যাংকক, ব্যাংকক থেকে বিমানে চড়ে ফুকেটে। আমার আপনার মতো ভ্রমণ পিয়াসীর জন্য ফুকেট অপেক্ষা করছে দুর্দান্ত সব পর্যটন আয়োজন নিয়ে। চলুন যাই। পাতায়া থেকে ব্যাংকক দেড়শো কিলোমিটার যেতে ট্যাক্সি, কার ও টাউন কারে সময় লাগে ঘণ্টা দেড়েক, আর বাসে প্রায় আড়াই ঘণ্টার মতো। চলার পথের বিরতিতে স্টারবাকস কিংবা অন্য কোনো ব্র্যান্ড ইটারিতে ঢুঁ মারতে ভুলবেন না। ভ্রমণ ক্লান্তি কাটাতে কফি জায়ান্ট স্টারবাকসের কফির আসলেই জুড়ি নেই। আর কোথাও না থেমে সোজা সুবর্ণভূমি বিমানবন্দরে পৌঁছে ব্যাংকক থেকে ফুকেটগামী বিমানে চড়ে টেক অফ। উড়ে উড়ে সাড়ে আটশো কিলোমিটার, ঘণ্টা দেড়েকের জার্নি ফুরাতেই সাগরভাসা দ্বীপের বিমানবন্দরে ল্যান্ডিং।
প্রিয় দর্শক, চলে এসেছি থাইল্যান্ডের দক্ষিণে আন্দামান সাগরের জলে ভাসা এদেশের সবচেয়ে বড় দ্বীপ ফুকেটে। সারা দুনিয়ার পর্যটকরা জানেন ফুকেটের কথা। পুরোটা দ্বীপ পর্যটনের নানা রকম মজায় ভরপুর। শহরের দিকে যাবার পথে নজর কাড়ল মসজিদ। গোটা পঞ্চাশেক মসজিদ আছে ফুকেটে। গোধূলি লগ্নের কনে দেখা আলো হটিয়ে যখন সন্ধ্যা নামল শহরে, আমিও তখন পৌঁছে গেলাম পাতং লজ হোটেলে। পাতং বিচের কাছেই পাহাড়ের উপরে ছিমছাম এই পাতং লজ হোটেল। লাউঞ্জে বসতেই যথারীতি welcome ড্রিঙ্কসের আতিথেয়তা।
Ah, so refreshing.
শান্ত পরিবেশে হোম রিসোর্ট যাদের পছন্দ, এই লজ হোটেলটা তাদের জন্য জুৎসই।
Yeah, this is for your deluxe room.
Patong lodge হোটেলে লাগেজ রেখেই বেরিয়ে পড়লাম রাতের ফুকেট দেখতে। রাতের ফুকেট মানেই শহর জুড়ে নানান মজমা। দিনের চেয়ে রাতের ফুকেট বর্ণাঢ্য বেশি, প্রাণবন্ত বেশি। কেউ বলেন বাংলা রোড, কেউ বলেন বাংলা ওয়াকিং স্ট্রিট। পাতং বিচের প্রাণকেন্দ্র এটা। ফুকেটের এই বাংলা রোড থাইল্যান্ডের সবচেয়ে জমজমাট এরিয়াগুলোর একটি। আয়োজনের রঙে ঢঙে বৈচিত্র্যে এ এক আলাদা দুনিয়া। মজার মজার খাবার বেচা কেনার এই আয়োজনটা কালিম বিচের ধারে।
পাতং সি বিচের খুব কাছেই Kalim sea beach. Kalim sea বিচের পাশেই এই কালিম রোডে এই বিখ্যাত স্ট্রিট ফুড হাব। এখানে কিন্তু বিশেষ একটা কারণে সবাই আসেন। এখানে সবগুলো খাবার হালাল ফুড। সব মুসলিমরা এখানে দোকানি, আর যারা খেতে আসেন তাদের বেশিরভাগও মুসলিম। কিন্তু বিশ্বের অন্যান্য দেশের পর্যটকরাও এই খাবারের স্বাদ নেবার জন্য এখানে ভিড় জমান। Thank you. যেহেতু থাই সরকারের আমন্ত্রণে আমাদের থাইল্যান্ড ভ্রমণ, নিয়মানুযায়ী একজন প্রফেশনাল গাইড সার্বক্ষণিক সাথে ছিলেন আমাদের শুটিং টিমের দেখভালের জন্য। আমাদের গাইড মিস্টার টি খুব প্রাণবন্ত। থাইল্যান্ড ট্যুরিজমের নারী নক্ষত্র তার মুখস্থ। হুম, ভীষণ মজা। বাংলাদেশ থেকে যারা বেড়াতে আসেন ফুকেটে, তারা চাইলে এখানে চট করে চলে আসতে পারেন। এখানে মিলবে নানা রকম সি ফুড। সি ফুড ছাড়াও soup, salad, curry, noodles, rice, bread, pastry এবং ফ্রুটস সব ঘরানার খাবার বিক্রি হয় এখানে। এখানকার খাবার স্বাদের জন্য যেমন খুব নামকরা, তেমনি দামেও বেশ সাশ্রয়ী। এখানকার গোটা বিশেক ফুড কার্টে খাবার মেলে বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত। থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ প্রদেশ ফুকেটের মোট জনসংখ্যার শতকরা পঁয়ত্রিশ ভাগই মুসলিম। তাদের বেশিরভাগই জড়িত পর্যটন বান্ধব ফুড সেক্টরে। এখানকার জিভে জল আনা খাবারের স্বাদ একবার পেলে আপনি বারবার ফিরে আসতে চাইবেন এখানে। কালিমের রকি বিচে সাগর জল ও বায়ুর কলতানের মাঝে খেতে খেতে আজ বেশ রাত হয়ে গেল। কাল সকাল থেকে আপনাদেরকে দেখাবো প্রকৃতি আর মানুষের আগলে রাখা দিনের ফুকেটকে। থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ ফুকেট আয়তনে প্রায় সিঙ্গাপুরের সমান। পাহাড়ের পাহারা, সাগরের ঘেরাটোপ, দারুণ সব সৈকত আর পর্যটন বান্ধব অবকাঠামো নিয়ে পুরো দ্বীপটাই প্রাইম হলিডে স্পট। ফুকেটের পশ্চিম উপকূলে প্রায় তিন কিলোমিটার দীর্ঘ এই সৈকতটি ফুকেটের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে জনপ্রিয় সৈকত।
ফুকেটে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসেন আন্দামান সাগরের সান্নিধ্য পেতে। আন্দামান সাগরের কোলে অনেকগুলো সৈকত আছে এই ফুকেটে। সবচেয়ে সেরা পাঁচ সৈকতের একটি এই পাতং সি বিচ। এমন কোনো পর্যটক নেই যারা ফুকেটে এসে এই পাতং বিচে পা ফেলেন না। বিকালের দিকে জনাকীর্ণ থাকলেও সকালের এ সৈকত বেশ প্রশান্তির। পরিচ্ছন্ন নিরাপদের সৈকত জগিং, সুইমিং ও সানবাথের জন্য খুব উপযোগী। সুইমিং ও সানবাথ ছাড়াও বিকেলের সৈকতে parasailing, paragliding, windsurfing, wakeboarding, kayaking, jet skiing সহ ওয়াটার স্পোর্টসের রকমারি আয়োজনে অংশ নিলে মনকাড়া এই সৈকতে সময়টা দারুণ কাটবে আপনার। দর্শনীয় সৈকতের কারণে নিসর্গধন্য বিচ সিটি ফুকেট দারুণ জমজমাট। পাতং ছাড়াও ফুকেটে দেখার মতো আরও অনেক মনোলোভা জায়গা আছে ছড়িয়ে ছিটিয়ে। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ফুকেটের নামকরা একটি জায়গায়, ক্যারন ভিউ পয়েন্ট। এখান থেকে দাঁড়িয়ে দেখা যায় ফুকেটের দারুণ ল্যান্ডস্কেপ আর একসাথে তিন তিনটি সি বিচ, কাটা বিচ, ক্যারন বিচ আর কাটা নই বিচ। এটি কিন্তু ফুকেটের সর্বোচ্চ ভিউ পয়েন্ট। প্রথম সৈকতটি ছোট্ট কিন্তু সোজা, কাটা নই বিচ। মাঝের অর্ধবৃত্তাকার সৈকতটি কাটা বিচ আর শেষের সৈকতটি ক্যারন বিচ। বামে নীলাভ আন্দামান সাগর, ডানে সবুজ পাহাড়ের সারি, মাঝে সাদা বালুর পিঠাপিঠি তিন সৈকত। দারুণ লাগে দেখতে।
পাতং বিচের তুলনায় ভিড়ভাট্টা কম থাকায় কাটানই, কাটা আর ক্যারন নির্জনতাপ্রেমী পর্যটকদের পছন্দের বিচ। এই ভিউ পয়েন্টে এলে তিন সৈকতকে পেছনে রেখে ছবি তুলতে ভুলবেন না কিন্তু। পর্যটকদের পছন্দের এই ভিউ পয়েন্ট পাতং বিচের প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে।
হ্যাঁ,
Karon viewpoint with the take picture with the put inside.
ঈগলের সাথেও ছবি তুলতে পারবেন এই ভিউ পয়েন্টে এলে।
Yeah.
Okay. Hundred baht. Uh, everybody uh, pay hundred baht.
Okay.
Everybody of the world.
Wow.
Yes, hundred baht. But take a picture with the eagle.
Oh, দর্শক, এই জীবনের প্রথম আমি ঈগল হাতে নিয়েছি, দারুণ লাগছে।
No, no, people. His name Rambo, four, forty-six year old.
Rambo, how?
forty-six year old.
forty-six years old.
All right. He can live seventy years.
দর্শক, ইনি হচ্ছেন মিস্টার র্যাম্বো, ছেচল্লিশ বছর বয়স্ক ঈগল। এর মালিক বললেন যে ঈগল পাখিরা সত্তর বছর পর্যন্ত বাঁচে।
Okay.
Thank you. So you are always welcome to Bangladesh.
Thank you so. Okay, have the so many Bangladesh come to holiday in Thailand, so many.
Yes, yes.
Maybe next time.
The big Buddha কাটা বিচের পেছনে নেকার্ড পাহাড়ের এমন এক চূড়ায় ভূমিস্পর্শ মুদ্রায় বসে আছেন, যেখান থেকে পুরো ফুকেট আইল্যান্ডের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যায়। সমুদ্র সমতল থেকে চারশো মিটার উপরে পঁয়তাল্লিশ মিটার লম্বা এই বুদ্ধ ভাস্কর্যটি ফুকেট দ্বীপের প্রতীক। ফুকেটের দক্ষিণ প্রান্তের পশ্চিম এলাকা থেকে এবার যাচ্ছি উত্তর পূর্ব এলাকায়। ষোলো কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি ফুকেটের ওল্ড টাউনে। কলোনিয়াল ক্লক ক্লক টাওয়ার সম্বলিত এই ল্যান্ডমার্ক বিল্ডিং ওল্ড টাউনের সবচেয়ে জনপ্রিয় স্থাপনা।
আমাদের যেমন পুরান ঢাকা, ফুকেটের তেমনি ওল্ড টাউন। তবে দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। ফুকেটবাসীরা এই ওল্ড টাউনকে সাজিয়েছেন স্বপ্নপুরীর মতো করে। এই স্বপ্নপুরী না দেখলে ফুকেট ভ্রমণ বৃথা। ক্লক টাওয়ারের উল্টো দিকের এই হেরিটেজ বিল্ডিংটি আগে ছিল ব্যাংক, এখন museum. Thank you. So it's miniature of clock tower, right? Oh, very nice. দর্শক দেখুন, এই আইসক্রিমের মাঝেও ফুকেট ওল্ড টাউনের ক্লক টাওয়ারের মিনিয়েচার। টিনের খনির টানে ছুটে আসা সিয়াম, চীন, মালয়, ভারত ও ইউরেশিয়ার ভাগ্যান্বেষী যেসব মানুষ ফুকেটে কয়েক প্রজন্ম ধরে গড়ে তুলেছেন মিশ্র জনগোষ্ঠী ও জীবন সংস্কৃতি, মূলত তারাই গড়েছেন আকর্ষণীয় এই ওল্ড টাউন। ওল্ড টাউনের বেশিরভাগ ম্যানশন ও রো হাউস বিশ শতকে তৈরি। অন অন হোটেল, পুরো ফুকেটের এটাই নাকি প্রথম হোটেল, সেই উনিশশো সাতাশ সালে তৈরি, প্রায় শতবর্ষী। একটা মজার তথ্য দিচ্ছি, হলিউড ফিল্ম স্টার লিওনার্দো ডিক্যাপ্রিওর বিখ্যাত মুভি the beach সিনেমায় এই হোটেলটা দেখানো হয়েছে। কোনো কোনো ম্যানশনের চেহারা সুরত আধুনিকতার ছোঁয়ায় কম বেশি বদলে গেলেও মনে করিয়ে দেয় টিনের খনির মালিক অর্থাৎ টিন ব্যারনদের সোনালি অতীতের কথা। ঐতিহ্যবাহী কাশিকর্ণ ব্যাংক আর সেই ব্যাংকের দৃষ্টিনন্দন এই ভবন দুটোই ওল্ড টাউনের সোনালি অতীতের সাক্ষী। এখানটায় একশো পঁয়ত্রিশ বছরের পুরনো এক চীনা মন্দির আছে ভেতরে, shrine of the serene light বা স্যাং থাম শ্রাইন। পাঁচ ফুটে ওয়াকওয়ে থাকায় হেঁটে বেড়ানোটা বেশ উপভোগ্য এই ওল্ড টাউনে। ওল্ড টাউনে আইসক্রিম পার্লার আছে অনেক। মজাদার আইসক্রিমের সাথে প্র্যাঙ্কের মজাটা পাবেন ফ্রি।
সন্ধ্যা ঘনালে আলো আঁধারি ওল্ড টাউন নিজেকে মেলে ধরে ভিন্নতার মনোমোহিনী বৈচিত্র্যে। আমি এখন থালাং রোডে। এরকম গোটা দশেক রোড আছে এই ফুকেট ওল্ড টাউনে। প্রতি রোডের দুই ধারে আছে চমৎকার সব বাড়ি, সিনো পর্তুগিজ স্থাপত্যশৈলীতে বানানো। প্রতিটি বাড়ি এখন শপ হাউস। শুধু থালাং রোডেই আছে একশো একচল্লিশটা শপ হাউস। এসব শপ হাউসকে স্থানীয়রা বলেন টিয়ামচু। বেশিরভাগ শপ হাউসের দোতলায় দোকানির সপরিবারে থাকার ব্যবস্থা, আর নিচতলায় রকমারি পণ্যের দোকানদারি। কেনাকাটা করতে ভালোবাসেন যারা, ওল্ড টাউনে হতাশ হবেন না তারা। শিল্পীকে বাজাতে দেখে আমি কি আর বসে থাকতে পারি? আমিও বাজালাম হ্যান্ডপ্যান। সোই রোমানি ওল্ড টাউনের ছোট্ট একটা লেন, কিন্তু দারুণ নজর কাড়া, একেবারে পোস্টকার্ডের ছবির মতো সুন্দর। সুন্দর বলেই সেলফি প্রেমীদের ভিড় বেশি, রীতিমতো selfie haven. Ice cream rolls হোক কিংবা অন্য কোনো মজাদার খাবার, খেতে ইচ্ছে করলে টুপ করে ঢুকে পড়বেন পছন্দসই ক্যাফে, রেস্তোরাঁ কিংবা ফুড কোর্টে। ওল্ড টাউনে খাবারের দোকানের অভাব নেই। রাত বাড়লেও ফুকেটে বেড়ানোর ফুর্তি সহজে ফুরায় না। প্রিয় দর্শক, আজকের মতো ইতি টানছি। আগামী পর্বের ফুকেটে থাকছে আরও বর্ণাঢ্য, আরও উপভোগ্য ফুকেট। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন আর ভালো থাকুন। শুভরাত্রি।
Hello one.